প্রিয় ভিউয়ার্স, আমি আজকে অফিসের কাজের ফাঁকে নাটোরের রাবার ড্রাম অঞ্চলের দিকে এসেছিলাম। তো প্রতি বছরে এখানে মানে রাবার ড্রাম বলতে বোঝায় হচ্ছে রাবারের মাধ্যমে ড্রাম সৃষ্টি করে পানি আটকানো হয় আর কি, এবং এই সুযোগে এখানে মাছ ধরার উৎসব লেগে যায় এবং সেটাই অপরূপ সৌন্দর্য সৌন্দর্য মানে খুব সুন্দর লাগছে আর কি। দেখেন কি সুন্দর দৃশ্য, এবং অনেক মানুষ তা ব্রিজের উপর থেকে দেখতেছে। খুব সুন্দর দৃশ্য, রাবার ড্রামের অপরূপ সৌন্দর্য এবং মাছ ধরার উৎসব। অনেক মানুষ মাছ ধরছে এখানে। আর আমি মূলত এই জন্যই বলি যে চলনবিল অঞ্চলটা কৃষিতে একদম সমৃদ্ধশালী, সব কিছুই এখানে আছে। অপরূপ সৌন্দর্য, কি সুন্দর আসলেই, মানে চোখ জুড়িয়ে যায় এসব দৃশ্য দেখলে গ্রামের। অপরূপ সৌন্দর্যের লীলাভূমি।